হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আঙ্গিকে নতুন পরিসরে এসেছি আপনাদের মাঝে একটু গান তুলে দেওয়ার জন্য। এবং আজকের যে গানটা পরিবেশন করব সেটা শ্রদ্ধেয় আল আইয়ুব বাচ্চু স্যারের স্মৃতি স্মরণে। জানি না কতটুকু গাইতে পারবো, তবুও চেষ্টা করব ইনশাল্লাহ। কি সুখে আছি দেখে না কেহ, ভেতরে ব্যথা ভীষণ। কি দুঃখে আছি জানে না কেহ, ভেতরে ব্যথা ভীষণ। হয়েছে হৃদয় হয়েছে ব্যাধি, আর তো বেশি দিন বাঁচব না হায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। বক্ষ জুড়ে যার রয়ে যায় হাহাকার, করেছিল দেহ অন্বেষণ। তবুও সংশয় হয়তো বাসবে না রে না সবই যে প্রহসন। তাকে বলে দাও আমাকে কাঁদালো, অন্য কাউকে যেন না কাঁদায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। কি সুখে আছি দেখে না কেহ, ভেতরে ব্যথা ভীষণ। কি দুঃখে আছি জানে না কেহ, ভেতরে ব্যথা ভীষণ। হয়েছে হৃদয় হয়েছে ব্যাধি, আর তো বেশি দিন বাঁচব না হায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়। মরিব মরিব দাও গো বিদায়, সে যেন আসে না দেখতে আমায়।